Welcome to our Mollik City. আজ গ্রীষ্মের এই রৌদ্রোজ্জ্বল দিনে আমাদের জমি আমরা গড়ি এই স্লোগানকে ধারণ করে আমরা এসেছি মল্লিক বিল্ডার্সের স্বপ্নের প্রজেক্ট মল্লিক সিটিতে, যা কিনা উত্তরা হাউস বিল্ডিং থেকে দশ মিনিটের দূরত্বে জামতলা মোড়, পুলিশ ফাঁড়ি রোড, দক্ষিণখানে অবস্থিত। বলতে গেলে এই প্রাইম লোকেশনে একমাত্র মল্লিক বিল্ডার্স দিচ্ছে প্রায় বত্রিশ কাঠা জমির ওপরে তিনটি প্রজেক্ট, যা মল্লিক সিটি পাঁচ, ছয় আর সাত নামে পরিচিত। পাঁচ নম্বর প্রজেক্টটি ছয় দশমিক সাত তিন কাঠা এবং ছয় নম্বর প্রজেক্টটি ছয় কাঠা এবং সাত নম্বর প্রজেক্টটি সাড়ে সাত কাঠা। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ নং প্রজেক্টের দ্বিতীয় তলার কাজ চলমান, ছয় নং প্রজেক্টের প্রথম তলার কাজ বহমান এবং সর্বশেষ সাত নং প্রজেক্টের অল্প কিছু সংখ্যক জমির শেয়ার বিক্রি বাকি আছে, যা শেষ হবার সাথে সাথে সাত নং প্রজেক্টের কনস্ট্রাকশনের কাজ শুরু হবে। গ্রীষ্মের চরম উষ্ণতার মধ্যে শান্তির পরশ এনে দেবে মল্লিক সিটি। নববর্ষ এবং কুরবানি ঈদ উপলক্ষে শেয়ার ক্রয় করার সাথে সাথে পাচ্ছেন একটি সিঙ্গার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ। সাত নং প্রজেক্টটি সাড়ে সাত কাঠা জমির উপরে অবস্থিত, যা কিনা রাজউক থেকে জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিং প্ল্যান পাওয়া গেছে এবং প্রতিটি ফ্লোরে তিনটি করে ইউনিট হবে, মোট ইউনিট পরিমাণ সাতাশটি। কমন স্পেস সহকারে যা প্রায় আঠেরোশো স্কোয়ার ফিট এবং এর মধ্যে ব্যবহারকৃত জায়গার পরিমাণ হবে প্রায় তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আধুনিক নির্মাণ শৈলী, চোখ ধাঁধানো ফিটিংসে আপনাকে এনে দেবে এক নান্দনিক ফ্ল্যাটের মালিক হবার গৌরব। আরও আপনাদের জন্য যে সুখবর থাকছে তা হলো বারো কাঠা জমির উপরে থাকছে মল্লিক বিল্ডার্সের নিজস্ব মসজিদ, হাঁটার জায়গা এবং বাচ্চাদের খেলার মনোমুগ্ধকর স্থান এবং আপনাদের দৈনন্দিন জীবনকে করবে আরো প্রাণচঞ্চল। এই বারো কাঠা জমির সুবিধাটি আপনার শেয়ার মালিকরা পাচ্ছেন একদম ফ্রি। মল্লিক বিল্ডার্সের ঢোকার জন্য প্রধান রাস্তা হচ্ছে বিশ ফিট এবং আরো একটি শাখা রাস্তা রয়েছে, সেটি হচ্ছে ষোলো ফিট। তাহলে আর দেরি কেন, মল্লিক সিটির সাত নম্বর প্রজেক্টের পনেরো লক্ষ টাকার শেয়ার স্পেশাল অফারে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করে আধুনিক ফ্ল্যাটের মালিক হওয়ার সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। আর সাথে সিঙ্গারের ডিপ ফ্রিজ তো থাকছেই। যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে zero one eight zero six nine seven four one two zero এবং zero one eight zero six nine seven four one two ওয়ানে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।